যারা এখন বেশি বেশি গালাগালি করছে, বেশি ভালো লাগবে লাভ নেই।
আজকে দেখলাম স্বৈরাচার হাসিনার একটা ফোন আলাপ ফাঁস হয়েছে।
আমাদের সালমান পর্যন্ত তোমাদের ওই
আপনাদের গাইবান্ধা গোবিন্দগঞ্জের একটা নেতার সঙ্গে তিনি কথা বলছেন।
কিনা।
তিনি বলছেন এই সরকার ডিসেম্বর পর্যন্ত টিকতে পারবে না, আমার বিরুদ্ধে দুইশো সাতাশিটা মামলা হয়েছে, কারা মামলা করলো, কোথায় মামলা করলো, এদের নামের লিস্ট করো, আমি এদেরকে দেখে নেব। চিন্তা করে দেখেন, দেশ ছেড়ে পালিয়ে গেছে, তারপরও তার গর্ব অহংকার বন্ধ হয় নাই। কথা কন না কা? তার গর্ব অহংকার, তার ভাব এবং মোশান, তার কথাবার্তা দেখে মনে হয় তিনি আর ভালো নেই, তিনি মানসিকভাবে বেকারগ্রস্ত, তাকে পাবনা হেমায়েতপুরে চিকিৎসা দেওয়া দরকার। বলতেছে নামের লিস্ট করে তাদেরকে দেখে নেব কারা কোথায় আমার বিরুদ্ধে মামলা করতেছে। এমনকি তিনি বলেছেন একটা মার্ডার হলেই তো যথেষ্ট, দুইশো সাতাশিটা মামলা আমার বিরুদ্ধে কেন করা হলো? যেহেতু আমার অপরাধী দোষ হয়েছে, আমার বিরুদ্ধে মামলা হয়েছে, অতএব যারা মামলা করেছে এদেরকে শেষ করে দিয়ে দম। দেশে থাকতে হাজার হাজার মানুষকে হত্যা করেছে এই রক্ত পিপাসু, মুসলমানদের রক্ত নিয়ে খেলেছে, আজকে বিদেশে পালিয়ে আছে, তারপরেও তার রক্ত খাওয়ার নেশা বন্ধ হয় নাই। সে বলতেছে আমি ভারতের সীমান্তের পাশে আছি, যে কোনো সময় চট করে বাংলাদেশে ঢুকে পড়তে পারি। শুনছেন কি শোনেন নাই? আমরাও বলতে চাই, আপা আপনি চট করে বাংলাদেশে ঢোকেন, আমরাও ফট করে আপনাকে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কন না কে? উনি চট করে ঢুকবে আর আমরা কি ফিডার খাবো? আমরাও ফট করে আয়না ঘরের মধ্যে ঢুকে দেব। তার কারণ আয়না ঘর আমরা তৈরি করিনি, কারা তৈরি করেছে? আরে ভাই, অক্সফোর্ড ডিকশনারির মধ্যে সার্চ দিয়েও আয়না ঘর নামে শব্দ খুঁজে পাওয়া যায় না। সেই আয়না ঘর তৈরি করে আমার প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আমানকে তেরো বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয় নাই, বাইরের বাতাস দেখতে দেয় নাই, এমনকি মসজিদে যখন আজান হতো জোরে জোরে গান বাজাইয়া আজানের শব্দ পর্যন্ত তাদের কানের মধ্যে পৌঁছিতে দিত না। সুতরাং আমাদের দাবি হলো, এই বাংলাদেশে সতেরোশো ছাত্র জনতাকে বুকের মধ্যে যার হুকুমে গুলি চড়ে শহীদ করে দেওয়া হলো, এই বাংলার জমিনে ষোলো বছর ধরে আলেম ওলামাদেরকে যিনি বেইজ্জতি করলো, ওই গণহত্যার মহানায়িকা ওই ডাইনি হাসিনাকে গ্রেপ্তার করে ইন্টারপোলের মাধ্যমে ভারত থেকে বাংলাদেশে এনে তাকে বিচার কার্যকর করে তাকে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন দুটো হাত আল্লাহকে তুলে দেখান।
আপনারা কি আমার কথার সঙ্গে একমত? জোরে বলেন একমত? আল্লাহর কি খেলা, তিনি পালিয়ে গেছেন। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, এমন একটা সময় আসবে এই স্বৈরাচাররা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আজকে তারা চলে গেছেন স্বামীর বাড়ি। কার বাড়ি? আমার বক্তব্য না, এটা ওদের দলের একটা নেতাই বক্তব্য দিয়েছিল যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। কথা কন না কে? এখন নরেন্দ্র মোদী নাকি বলেছে আমরা শেখ হাসিনাকে দিল্লিতে থাকতে দেব, ট্রাভেল পাস দেব, গোল্ডেন পাস। আমরা নরেন্দ্র মোদীকে বলি, আমার দেশের স্বৈরাচারকে আপনার যদি এতই পছন্দ হয়, এতই ভালো লাগে, আপনি কালেমা পড়ে মুসলমান হন আর তাকেও কালেমা পড়ে বৈধ করে নেন। এ কথা কন না কে? ওই স্বৈরাচার যদি তাকে বউ হয়ে তার দেশে থাকে আমাদের আপত্তি আছে? ভারতের প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? তবে বাংলাদেশের স্বৈরাচারের আর আসার কোনো সুযোগ নাই। যদি আসে তাদেরকে ফাঁসির দড়িতে ঝোলার জন্যই আসতে হবে। কতক্ষণ ঠিক কি না? এই বাংলাদেশে আমরা দেখেছি জামাত ইসলামের নেতাদেরকে, বিএনপির নেতাদেরকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে ট্রাইব্যুনাল গঠন করে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা রায় দিয়ে তাদের ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছে। আর এই স্বৈরাচাররা গত ষোলো বছর মানুষ হত্যা করেছে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, মিথ্যা রায়, মিথ্যা সাক্ষীর দরকার নাই। বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার চাক্ষুষ সাক্ষী। আজকে তারা যেই ট্রাইব্যুনাল গঠন করে গেছে, আল্লাহর রহমতে ওই ট্রাইব্যুনালেই তাদের বিচার হবে ইনশাআল্লাহ। তার কারণ গত ষোলো বছরে তাদের জীবন লক্ষ্য করলে আমরা দেখতে পারি আবু জেহেল দারুণ নাদওয়া সংসদের ভেতরে রসুলের বিরুদ্ধে যেই তিনটা আইন করেছিল, গত ষোলো বছরে এই স্বৈরাচাররাও বাংলাদেশ ইমানদার মুসলমানদের বিরুদ্ধে একই রকম ভাবে তিনটা ষড়যন্ত্র করেছিল। জোরে বলেন কয়টা? তাহলে আবু জেহেল যেই তিনটা ষড়যন্ত্র করেছে, বাংলাদেশেও সেই তিনটা ষড়যন্ত্র হয়েছে। এই তিনটা ষড়যন্ত্রগুলো কি কি কোরআন থেকে জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে বর্ণনা করে বলেছেন, আজ থেকে চোদ্দশো বছর আগে ওই মক্কায় আবু জেহেল দারুন নাদওয়া সংসদের ভেতরে রসুলের বিরুদ্ধে যেই তিনটা ষড়যন্ত্র করেছিলেন, গত ষোলো বছরের ভেতরে এই বাংলাদেশ ও আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে একই রকম ভাবে স্বৈরাচাররা তিনটা ষড়যন্ত্র করেছিল।
দলিল পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত, জোরে বলেন কত নম্বর আয়াত? সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেছেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। ইয়ামকুরু শব্দটি মোজারের সিগা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি আবু জেহেল কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে? তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে। আপনাদের কি মনে হয় আল্লাহ কি ভুল করে? আল্লাহ ভুল করেন এমন কথা বললে ইমানও থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা যদি মাকারা শব্দ দিত অর্থ হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলা মাকারা শব্দ না দিয়ে ইয়ামকুরু শব্দটি কেন ব্যবহার করলো? এই আয়াতের ব্যাপারে তামাম পৃথিবীর মুফাসসির কিরাম একমত পোষণ করেছেন, কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি পুতিরা, যোগ্য উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে। কার বক্তব্য? আসলে আমি যদি একটা কথা বানাইয়া বলি, আপনার কাছে আমার জিহ্বা কাটে নেবেন, আমার কোনো আপত্তি নেই। তবে আমি কোরআন থেকে দলিল দিয়ে যদি কথা বলি আপনাদেরকে মেনে নিতে হবে। তাহলে চিৎকার করে বলেন, কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে, কে বলেছেন? আরো জোরে বলেন। রসুল ডাক্তার বলেন, আল্লাহ আপনি তো বলেন কিয়ামত পর্যন্ত আবু জেহেল জমিনের মধ্যে থাকবে, আমরা আবু জেহেলদেরকে চিনতে পারবো কেমনে? আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আবু জেহেল যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। আবু জেহেল সব সময় তিনটা কাজ করবে। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো, এই জমিনের মধ্যে যারা কোরআনের হক কথা বলবে, কোরআনের সত্য কথা বলবে, এই জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠার কথা বলবে, ইসলামী আন্দোলন করবে, প্রথম নম্বর কাজ হলো যারা যারা কোরআনের হক কথা বলবে, ইউসবিতুকা, তাদেরকেই তারা জেলের ভেতরে বন্দী করবে। এক নম্বর, যারা কোরআনের হক কথা বলবে তাদেরকে জেলে বন্দী করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বলেন তো দেখি, কুড়িগ্রামের মুসলমান এই গত ষোলো বছরের ভেতরে এই বাংলাদেশে আলেমদের জেলে বন্দী করা হয়েছে নাকি হয় নাই? আরো জোরে বলেন। আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, শিশু বক্তা নামে পরিচিত রফিকুল ইসলাম মাদানী, মুফতি আপনার আপনার জসিম রহমানী, এমনকি কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, যেই মানুষটা অর্ধ শত বছর ধরে কোরআনের মাহফিলে আলোচনা করলো, যার আলোচনা শোনার পরে হাজারো মানুষ কালেমা পড়ে পড়ে মুসলমান হলো, যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমামে চুমু খাইল রে, ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে তেরো বছর জেলে বন্দি রাখার পরে তারপরেও তারা ক্ষান্ত হয় নাই, হসপিটালের মধ্যে ভর্তি করার পরে ইনজেকশনের শিরিষের মধ্যে বিষ ঢুকাইয়া ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে তারা হত্যা করেছে। আরো জোরে বলেন। আল্লামা সাইদিকে হসপিটালের মধ্যে ভর্তি করার পরে যাকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিল তার নাম হলো ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার দুই হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সসে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। যেই লোকটা আল্লামা সাইদির ফাঁসি চাইলো ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি। আরো জোরে বলেন। দুইটা নার্স বলেছেন এই আল্লামা সাইদিকে এই ডাক্তার যখন মোস্তফা জামান ইনজেকশন পুশ করেছে তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি বিদায় নিয়ে চলে গেছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। সুতরাং আজকের এই প্রোগ্রাম থেকে দাবি হলো, যারা আলেমদের জেলে বন্দী করেছে, ওই কোরআনের পাখিকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, এই ষড়যন্ত্রের সঙ্গে যারা যারা জড়িত প্রত্যেককেই বাংলার জমিনে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। তাহলে চিৎকার করে বলেন, আবু জেলরা কয়টা কাজ করবে? আরো জোরে বলেন। এ কুড়িগ্রামের মুসলমান গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন।
বাপদাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আপনাদের মধ্যে আসি নাই, সরাসরি কোরআনের মধ্য থেকে রিলে করে শোনাচ্ছি। মোবাইল থাকলে রেকর্ড করে নেন, খাতা কলম থাকলে লিখে নেন। আল্লাহ তাআলা সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করে বলেছেন, আবু জেহেল তিনটা কাজ করবে। প্রথম নম্বর কাজ হলো, যারা কোরআনের কথা বলবে তাদেরকে কোথায় বন্দী করবে। দুই নম্বর কাজ হলো, আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করার পরে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, দুই নাম্বার কাজ হলো ইয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে। এই চাচা, কি খবর? এ মুরব্বি, এ মুরব্বি, না, আবু জেহেলের কথা শুনে ওটা কিন্তু লক্ষণ ভালো না। ওদের যদি দরকার হয় অন্য সময় উঠবে, কিন্তু আবু জেহেলের বর্ণনা শুনে ওঠা, যদি পেশাব করে জাগার মাল জাগাত ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। আরো জোরে বলেন। তাহলে এক নম্বর জেলের মধ্যে বন্দি করবি, দুই নম্বর হত্যা করে বিদায় করে দেবে। এই বাংলাদেশে গত ষোলো বছরের মধ্যে লক্ষ্য করে দেখেছি, ইসলামী আন্দোলন করার কারণে মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, আমির কাসেম আলী মিন্টু ভাই সহ ওই সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী সহ যেই মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলাইয়া হত্যা করে বিদায় করে দেওয়া হয়েছে, এই মানুষদের কোনো দোষ ছিল না রে, এই মানুষদের কোনো অন্যায় ছিল না। তাদের অন্যায় হলো একটা, এই জমিনের ভেতরে তারা কোরআনের রাষ্ট্র কায়েম করতে চেয়েছিল। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? তাদের অপরাধ একটাই, জমিনে তারা ইসলামী আন্দোলন করেছেন, এই জমিনে দিন প্রতিষ্ঠার কথা বলেছেন, এই জন্য তাদের গলার মধ্যে ফাঁসির দড়ি উঠেছে। তবে আমার মনে বলে ইসলামী আন্দোলনের নেতারা ফাঁসির দড়িতে ঝুলেছে, এর ওসিলায় আল্লাহ বাংলাদেশে নতুন করে স্বাধীনতা দিয়েছে। এ মুসলমান ভাইরা, বাংলাদেশ ইতিহাস ভুলে গেলে চলবে না। এই বাংলাদেশের দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে আমরা যেই তারিখ আজকে এখানে মাহফিল শুনতে বসেছি, এই আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালে ওই স্বৈরাচার হাসিনেরা লগি বইটা দিয়ে মুসলমানদেরকে হত্যা করে লাশের ওপরে নাচানাচি করে এই বাংলাদেশে ক্ষমতা এসে তারা হত্যার রাজনীতি শুরু করেছিল।
এই ইতিহাস কিন্তু শুরু হয়েছিল আঠাশ অক্টোবরে দুই হাজার ছয় সালে। সেই পল্টনের ভেতরে দাড়ি টুপিওয়ালাদেরকে লগি বইটা দিয়ে ওই স্বৈরাচার হাসিনার হুকুমে মানুষদেরকে কোপায়া কোপায়া হত্যা করে লাশের উপরে নাচানাচি করেছিল। পুরো দেশ সেই দিন স্তম্ভিত হয়েছিল, পুরো পৃথিবী সেদিন স্তম্ভিত হয়েছিল। মানুষ হয়ে মানুষকে মেরে ফেলে কিভাবে লাশের উপরে লাচালাচি করে, ওই দিনের ঘটনার দ্বারাই তারা প্রমাণ করেছিল এরা আবু জেহেলের চাইতেও নিকৃষ্ট, এরা আইয়ামে জাহিলিয়াতের চাইতেও নিকৃষ্ট। তারা গত ষোলো বছরে তারপর থেকে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে গিয়েছে, কিন্তু ষড়যন্ত্র করে ইসলামপন্থীদেরকে দমিয়ে দিতে পেরেছে? আজকে আঠাশ অক্টোবরে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলনের কর্মীরা মাঠে নেমেছে, ইসলামপন্থীরা মাঠে নেমেছে, জামাত শিবির মাঠে নেমেছে। ওরা চেষ্টা করেছিল আঠাশ অক্টোবরে ইসলামকে শেষ করে দেবে, আজকে প্রমাণ হয়েছে ইসলামপন্থীরা শেষ হয় নাই, পুরো বাংলাদেশে একই সঙ্গে ইসলামপন্থীরা জেগে উঠেছে। আর বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে আমরা দেখতে পারতেছি ইসলামের গণজোয়ার চলতেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা ইসলামপন্থীদের দিকে ধাবিত হচ্ছে। এই জন্য আল্লাহর কোরআন বলেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য আসবে, বিজয় আসবে, ওরা আইতান নাস, হে রাসূল আপনি লক্ষ্য করে দেখবেন, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষেরা দলে দলে ইসলামের দিকে ধাবিত হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আজকে মানুষেরা যখন ইসলামের দিকে ধাবিত হচ্ছে, কোরআনের দিকে ধাবিত হচ্ছে, এখান থেকে প্রমাণ হয় আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দাড়ি টুপিওয়ালাদের বাংলাদেশ। সুতরাং আমরা বলতে চাই, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআন।